আপনারা এরকম ভাইরাল ফটো এডিটিং মাত্র দুই মিনিটে করে ফেলতে পারবেন যদি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন। আমি কিন্তু একেবারে সহজেই আপনারা কিভাবে এরকম ফটো এডিটিং করবেন এবং সেখানে কিন্তু দেখবেন আপনার নাম লেখা থাকবে এবং নিচে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটাও কিন্তু লেখা থাকবে। চলে যাব সরাসরি ভিডিওর মূল পূর্বে। তার আগে বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং যারা এই ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরা এরকম কোয়ালিটির ভিডিও খুব সহজে বানিয়ে ফেলতে পারে। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, সেই জন্য আমরা সরাসরি প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে আমাদেরকে সার্চ অপশনে ক্লিক করে প্রথমে এখানে সার্চ করে দিতে হবে জেমিনি। তাহলেই দেখবেন এই যেরকম একটি অ্যাপস আপনার সামনে চলে আসবে। সকলে এই অ্যাপসটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ফোনে আগে ইনস্টল করে সেই জন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের ফোনে ইনস্টল করার পর কিন্তু ওপেন লেখা চলে আসবে, সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এটার ভিতরে নিয়ে আসবে। এখানে প্রথমে কিন্তু আপনাদের যদি আগে কোনো অ্যাকাউন্ট খোলা না থাকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে যে অ্যাকাউন্ট খুলে নেবেন, এটা কিন্তু খুবই সহজ। সাথে সাথে আপনাদের জিমেল অ্যাকাউন্ট চাইবে, ঢোকার সাথে সাথে সেটার মধ্যে ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু অ্যাকাউন্ট খুলে যাবে। যখন আমাদের অ্যাপস ডাউনলোড করা এবং আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, এখন কিন্তু আমাদের একটি প্রম্পটের প্রয়োজন হবে সেরকম ভাইরাল ফটো এডিটিং করার জন্য। তো সেরকম ভাইরাল ফটো এডিটিং করার জন্য সে প্রম্পটটা কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যে এই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে দেখবেন টাইটেল নিচে লেখা আছে মোর, এটার মধ্যে ক্লিক করে পরে আবার কিন্তু পুনরায় মোরের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সটা কিন্তু পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমি প্রম্পটটা লিখে দিয়ে কিন্তু নিচে সুন্দর করে কিন্তু ইংরেজিতে প্রম্পটটা কিন্তু লিখে দিব। আমাদেরকে প্রথমে কিন্তু সেখান থেকে এই প্রম্পটটা কিন্তু সুন্দর করে কিন্তু ফুল প্রম্পটটাকে কপি করে আনতে হবে। এখন আমাদেরকে প্রম্পটটাকে একটু কাস্টমাইজ করতে হবে, যেহেতু এখানে আমাদের সবার নাম যেহেতু এক নয়, আমরা এখানে যেহেতু আমাদের ফেসবুকের নাম এবং আমাদের নিজের নাম বসাবো সেই জন্য প্রম্পটটাকে একটু কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন। তো আমি আমার ফোন থেকে সরাসরি নোটপ্যাডে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আমার প্রম্পটটা কিন্তু নোটপ্যাডের মধ্যে পেস্ট করে দিয়েছি। আপনারা যেভাবে সহজ হয় সেখানে আপনারা পেস্ট করে দিয়ে এখান থেকে কিন্তু আমাদেরকে প্রথমে কাস্টমাইজ করতে হবে। আপনারা এই যে উপরে দেখেন, এই যে দেখেন ব্যাকেট দেওয়া যে আছে এই লেখাটা, এখানে কিন্তু আমি যেহেতু জুব্বা দিয়ে তৈরি করেছিলাম, মাথায় একটি টুপি ছিল, সেই জন্য কিন্তু সেটা কিন্তু এখানে লিখে দিয়েছিলাম। আপনারা যারা জুব্বা এবং মাথা টুপি দিয়ে বানাতে চান তারা কিন্তু এই যে এখানে যেটা আছে সেইটাই থাকবে। এবং আপনারা যারা এটা বানাতে চান, অর্থাৎ আপনারা প্যান্ট এবং টি শার্ট দিয়ে বানাতে চান, তাদের জন্য কিন্তু আমি নিচে কিন্তু সুন্দর করে ডিসক্রিপশন বক্সের নিচে কিন্তু আমি সেই লেখাটাও কিন্তু লিখে দিব। ডিসক্রিপশন বক্সের প্রম্পটের নিচে থেকে সে ছোট্ট লেখাটা কপি করে এনে যে এইটা কিন্তু কেটে, একটা কিন্তু প্রথমে কেটে সেই লেখাটা কিন্তু এখানে বসিয়ে দেবেন এই ব্র্যাকেটের মধ্যে।
যারা প্যান্ট এবং টি শার্ট দিয়ে এরকম ভাইরাল ফটো বানাতে চান, যারা জুব্বা এবং টুপি দিয়ে বানাতে চান, এখানে যেরকমভাবে প্রম্পট উপরে ব্র্যাকেটের মধ্যে লেখা আছে ঠিক সেম সেরকমভাবে কিন্তু থাকবে, এখানে আপনাদের কোনো কাস্টমাইজ করার প্রয়োজন নেই। অতঃপর দেখেন এই যে দুই নম্বরে আমি যেখানে ব্র্যাকেট দিয়ে লিখে দিয়েছি your name, এখানে ইউর নেমটা আপনার ব্র্যাকেট থেকে কেটে এখানে আপনার আপনাদের নিজের নামটা ইংরেজিতে লিখে দিবেন। এবং তিন নম্বরে এই যে দেখেন লেখা আছে ফেসবুকের পাশে দেখেন লেখা আছে নেম, ব্র্যাকেট দিয়ে আমি নেম লিখে দিয়েছি। এখানে আপনারা এই যে নেমটা কেটে ব্র্যাকেটের মাঝখান থেকে নেমটা কেটে এখানে আপনার ফেসবুক আইডির যে নামটা আছে সে নামটা এখানে ইংরেজিতে সুন্দর করে লিখে দিবেন। আপনাদের যখন এই তিনটি জায়গায় কাস্টমাইজ করা হয়ে যাবে তখন এখান থেকে কিন্তু সরাসরি এখান থেকে এটা কিন্তু কপি করে নেবেন। আমি এটাই যেখানে চাপ দিয়ে ধরে এখান থেকে এতটুকু কিন্তু সুন্দর করে কপি করে নিয়ে নিচ্ছি। আপনাদের এই প্রম্পটটা কপি করা শেষ হয়ে গেলে আপনারা কিন্তু যে যেই অ্যাপসটা আপনি ইনস্টল করেছিলেন আপনাদের ফোনে, অর্থাৎ জেমিনি অ্যাপসটা যে আমরা আগে ইনস্টল করেছিলাম, সরাসরি কিন্তু এইটার ভিতরে কিন্তু এখন আমরা চলে যাব। এখানে আসার পরে যে দেখেন নিচে খালি ঘর আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনাদেরকে যে চাপ দিয়ে ধরলে যে কিন্তু পেস্ট অপশনটা কিন্তু চলে আসবে, অর্থাৎ যে প্রম্পটটা আপনারা কপি করে নিয়েছিলেন সেটা কিন্তু এখানে সুন্দর করে পেস্ট করে দিবেন। এখন আপনাদের কিন্তু গ্যালারি থেকে আপনার নিজের একটা ছবি দিতে হবে, তাই ছবিটা দেওয়ার জন্য এই যে দেখেন এখানে প্লাস আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু নিচে চারটি অপশন চলে আসবে। এখান থেকে দেখেন গ্যালারি লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে আপনাদের ফোনের গ্যালারিটা শো হয়ে যাবে। এবার এখান থেকে আপনি যদি স্ক্রল করে আপনারা যে ফটোটা দিয়ে এরকম ভাইরাল ফটোটা বানাতে চাচ্ছেন সেখান থেকে কিন্তু এই ফটোটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এই যে এখান থেকে একটি ফটো সিলেক্ট করে দিয়েছি, এখান থেকে নিচে দেখেন ডান লেখা আসবে, বা সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনার প্রম্পট এবং ছবিটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন এই আইকনটা আছে, বা সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন ফটো জেনারেটরের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। এখান থেকে আমি কিছু সময় অপেক্ষা করে নিচ্ছি, দেখি আমার রেজাল্টটা কিরকম আসে। বন্ধুরা দেখেন অল্প কিছুক্ষণ সময় ওয়েট করার পর কিন্তু আমার সেই ফটোটা কিন্তু চলে আসছে। দেখেন আমি কিন্তু যেহেতু জুব্বার আগে যে প্রম্পটটা ছিল সেটা কিন্তু রেখেছিলাম, দেখেন আমার নিচে কিন্তু আমার নাম এবং ফেসবুক আইডির নামও কিন্তু চলে আসছে। এবার এখান থেকে ছবিটাকে ডাউনলোড করার জন্য সরাসরি কিন্তু এই ছবির উপর ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন এই যে উপরের দিকে দেখবেন ডাউনলোড আইকন আছে, বা সেটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই ফটোটা কিন্তু সেভ হয়ে কিন্তু গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি একটু হলেও উপকারের সাথে থাকলে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।